একজন মহান ব্যক্তির মহত্ব বোঝা যায় ছোট ব্যক্তিদের সাথে তার ব্যবহার দেখে। Welcome dear student, আজকে আমরা ক্লাস 9-এর তোমাদের ভৌত বিজ্ঞান বিষয়ের, এক মিনিট একটু কালারটা চেঞ্জ করে নিই। ওকে, ভৌত বিজ্ঞান বিষয়ে তোমাদের যে তৃতীয় এক্সামের পারুল টার্গেট প্রশ্ন সংকলনের প্রথম যে স্কুলটা রয়েছে আরামবাগ গার্লস হাই স্কুল, যেটা হুগলিতে অবস্থান করেছে, তো ওখান থেকে তোমাদের যেসব প্রশ্নগুলো দেওয়া রয়েছে আজকে সেই প্রশ্নগুলো একটু নিয়ে আলোচনা করব। তো আজকের টপিকে মূল যে প্রশ্নগুলো রেখেছি, এই যে এখানে দেখতে পাচ্ছ কয়েকটা প্রশ্ন, মাত্র 13টা, এটা নিয়েই আমরা আলোচনা করব। আমি জানি তোমাদের এই বইয়ের মধ্যে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া রয়েছে, তারপরেও একটু আলোচনা করছি, কারণ আমরা প্রত্যেকটা জিনিস খুব ভালোভাবে জেনে নেওয়ার চেষ্টা করব। ওকে, কোন অপশানটা সঠিক হবে এবং কেন সঠিক হবে এবং অন্যগুলো কেন হবে না, এই যে দুটো প্রশ্ন, এই দুটো প্রশ্নর উত্তর আমরা এই ক্লাসে জেনে নেব যে কোন অপশানটা হচ্ছে, এর কারণটা কি, আর যেগুলো হচ্ছে না তার কারণটা কি, যেটা তোমাদের বইয়ে উত্তর দেওয়া আছে তার থেকে একটু আলাদা, এটাই। ওকে, তো আর দেরি করব না। প্রথম প্রশ্নটি আমাদের কি রয়েছে, বলছে যে বৃষ্টির ফোঁটা গোলাকার হয় যে ধর্মের জন্য, কোন ধর্মের জন্য গোলাকার হয়ে থাকে? এটা হচ্ছে পৃষ্ঠটান, এটা হচ্ছে আমাদের জানা। কিন্তু এই যে চাপ, সান্দ্রতা বা প্লবতা এগুলো হবে না কেন, বা পৃষ্ঠটানটা হলো কেন? আচ্ছা, পৃষ্ঠটানটা আমাদের যে প্রশ্নটা রয়েছে যে বৃষ্টির ফোঁটা জলের অণুগুলো একটা অণুর সঙ্গে আরেকটা অণু আবদ্ধ অবস্থাতে থাকে, এটাই হচ্ছে পৃষ্ঠটান। যেমন তোমাদের পৃষ্ঠটান হিসাবে একটা উদাহরণ দেওয়া যেতে পারে, পৃষ্ঠটান ছোট পতঙ্গ, মানে পতঙ্গগুলো, কালারটা একটু চেঞ্জ করি, এখানে উদাহরণ দেওয়া আছে যে বৃষ্টির ফোঁটা গোলাকার হয় কেন, এটা হচ্ছে পৃষ্ঠটানের কারণে। এবং এই বৃষ্টির ফোঁটার পরিবর্তে আরও বলতে পারে যে পতঙ্গ জলের উপর দিয়ে হেঁটে যায় কিভাবে, এভাবেও তোমাদের কোশ্চেন দিতে পারে। তাহলে পৃষ্ঠটানের আর একটা উদাহরণ হয়ে গেল যে পতঙ্গ জলের ওপর হেঁটে চলা। ওকে, নেক্সট আমাদের পরবর্তী যে অপশানটি ছিল সেটি হচ্ছে চাপ। চাপ কোনোভাবেই হবে না। চাপ এর যে সূত্রটা আমাদের জানা আছে সেটা হচ্ছে যে পি সমান এইচ ডিজি। এইচ হচ্ছে কি উচ্চতা, ডি হচ্ছে ঘনত্ব, জি হচ্ছে অভিকর্ষজ ত্বরণ। ওকে, এই হচ্ছে চাপের সূত্র। নেক্সট আমাদের ছিল কি সান্দ্রতা। সান্দ্রতাটা কি? যে জলের প্রবাহ, যখন জল একটা কোনো ড্রেন দিয়ে বা যখন নদীর ওপর দিয়ে মানে নদী দিয়ে যখন জলটা প্রবাহিত হয়, নিচের স্তরটা উপরে উঠে আসে, উপরের স্তরটা নিচে যায়, ঠিক এটাই হচ্ছে কি সান্দ্রতা। তাহলে আমরা এখানে লিখতে পারি জলের প্রবাহ। নেক্সট পরবর্তী অপশান যেটা রয়েছে যে প্লবতা। প্লবতাটা কি? এটা হচ্ছে যে জলের ওপর বস্তুর ভাসমান, জলের ওপর বস্তুর ভাসন, মানে কোনো একটা বস্তুকে যখন জলের ওপর ফেলে দেওয়া হবে তখন ওই বস্তুটা জলের ওপর বল প্রয়োগ করছে, বস্তুটা হচ্ছে জলের ওপর বল প্রয়োগ করছে, পুনরায় জল ঘুরে ওই বস্তুটাকে যে বল প্রয়োগ করে সেটা হচ্ছে প্লবতা। তো আমরা এই ছোট্ট একটা প্রশ্ন দিয়ে আমরা এতগুলো টপিক খুব ভালোভাবে জানতে পারলাম। ওকে, তো তোমাদের যেটা প্রত্যেকটা ক্লাসেই তোমাদের বলে থাকি, তো এর গত বছরও আমরা যে ক্লাসগুলো করিয়েছিলাম সেখানেও তোমাদের বারবার করে বলা হয়েছে যে তোমাদের সব স্কুল মুখস্থ করার দরকার নেই, যে কোনো একটা থেকে 5টা বা 10টা স্কুল করো, কিন্তু খুব ভালোভাবে আলোচনা করে নিজে বুঝে করো, তাহলে শুধু একটা বই কেন 10টা বই পড়ার সমান হয়ে যাবে। ওকে, শুধু আলোচনা করে খুব ভালোভাবে বুঝে পড়ার চেষ্টা করবে। নেক্সট পরে বলছে প্রদত্ত কোনটি আম্লিক অক্সাইড, এটি হচ্ছে P2O5 হয়ে যাবে। তো আম্লিক অক্সাইডের কয়েকটা তোমাদের উদাহরণ দিয়ে দিচ্ছি। তো এখানে P2O5 দেওয়া রয়েছে, হয়তো P2O5 এর পরিবর্তে অন্য কোনো উদাহরণ দিল, তখন তোমরা সমস্যায় পড়বে যে আম্লিক অক্সাইডের উদাহরণ যে CO2, SO2 SO3 হয়ে থাকে, P2O5 হয়ে থাকে এবং Cl2O7 হয়ে থাকে। তো এই এতগুলো উদাহরণ রয়েছে, তার মধ্যে আমাদের কোনটা রয়েছে যে P2O5। Next বলছে অ্যান্টাসিডে থাকে। অ্যান্টাসিডে কি কি থাকে? অ্যান্টাসিডে দুটো জিনিস থাকে। কি কি দুটো জিনিস? অ্যান্টাসিডে 3 নম্বরে যে অ্যান্টাসিডে দুটো জিনিস থাকে, অ্যান্টাসিডে দুটি উপাদান থাকে। 1 নম্বর উপাদান ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড, ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড এর সংকেত হয়ে থাকে MgOH এর হোল 2। নেক্সট আর একটা দ্বিতীয় থাকে যেটি অ্যালুমিনিয়াম অক্সাইড, অ্যালুমিনিয়াম অক্সাইড, আচ্ছা হাইড্রক্সাইড, শুধু অক্সাইড নয়, হাইড্রক্সাইড, হাইড্রক্সাইড এর সংকেত কি হবে? যে AlOH এর হোল 3। ওকে, তাহলে এই দুটোর মধ্যে এখানে কি রয়েছে? এই যে AlOH এর হোল 3। নেক্সট পরে বলছে যে 9 গ্রাম জলের মোল সংখ্যা কত। আচ্ছা, এটা হচ্ছে ক্যালকুলেশনের ব্যাপার, ছোট্ট একটা ম্যাথ। তো এরকম ম্যাথ তোমরা যদি গুগলে সার্চ করো, আমারই ক্লাস তোমাদের আগে করানো হয়েছিল, সেই ক্লাসটি পেয়ে যাবে। তাহলে 4-এর দাগ, ওখানে বলা হচ্ছে যে 9 গ্রাম জলের মোল সংখ্যা কত। তো তোমাদের বোঝানোর জন্য একটু বড় হতে পারে অঙ্কটা, তো অঙ্কটা বারবার প্র্যাকটিসের মধ্যে থাকলে খুব সহজ হয়ে যায়। প্রথমত জলের সংকেতটা জানতে হবে, যে জলের সংকেতটা কি H2O। এর আণবিক ভর কত? এই জলের আণবিক ভর, আণবিক ভর কিভাবে নির্ণয় করি? যে H এর 1, দুটো H রয়েছে, 2 দিয়ে গুণ দিলাম, প্লাস ও এর জন্য 16। ওকে, তাহলে 1 2 2 প্লাস 16, অর্থাৎ আমরা পাচ্ছি 18 গ্রাম। ওকে, তো আমরা এখানে পেলাম কি জলের আণবিক ভর হচ্ছে 18 গ্রাম। তো শুধু জলের নয়, প্রত্যেকের জন্য জল, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, তাদের আণবিক ভর সমান হয়ে থাকে 1 মোল অণু। তাহলে এখানে লিখব যে 18 গ্রাম জলে 1 মোল অণু থাকে। তাহলে আমাদের প্রশ্নে বলেছে যে 9 গ্রাম, 9 গ্রাম জলে কত মোল অণু থাকবে? 1/18 ইন্টু 9, আচ্ছা 9 হবে, 9, তাহলে 9 দিয়ে দিলে 9 দুগুণে 18, অর্থাৎ পেলাম 1/2। 1/2কে আমরা লিখতে পারি কি 0.5 এত মোল অণু থাকে। তাহলে আমাদের অ্যান্সার হলো হাফ বা 0.5 আমরা লিখতে পারি। তো আমাদের এখানে অপশানে কি রয়েছে? এই যে হাফ। নেক্সট পরবর্তীতে বলছে যে 1 মোল NH3 গ্যাসে পরমাণুর সংখ্যা কত? তো এটি পরমাণুর সংখ্যা হয়ে যাবে, তো এই ক্ষেত্রে আমাদের উত্তর হয়ে যাবে যে 4 Na। ওকে, তো কিভাবে হয়েছে সেটা একটু দেখে নাও। এটাও একটা ম্যাথামেটিক্যাল প্রবলেম, এরকমই ম্যাথ তোমাদের এর আগে অনেকবার আপলোড করা হয়েছে, তোমরা অবশ্যই দেখতে পারো। ওকে, তো পাঁচের দাগের প্রশ্ন 5। তো আমাদের প্রশ্নে 1 মোল অ্যামোনিয়ার কথা বলছে। তো আমরা থিওরিতে যেসব সমীকরণ বা যেসব তথ্যগুলো জেনেছিলাম যে 1 মোল অ্যামোনিয়া বা 1 মোল অণু, অণু নয় এটা অ্যামোনিয়াই করো, 1 মোল অ্যামোনিয়া অর্থাৎ NH3 গ্যাসে অণুর সংখ্যা, আমাদের ওখানে পরমাণু বলছে, তো পরমাণু নির্ণয় করার জন্য আগে আমাদের অণু নির্ণয় করতে হবে। অণুর সংখ্যা অ্যাভোগাড্রো সংখ্যা, যাকে আমরা Na দ্বারা চিহ্নিত করি, এর মান হয়ে থাকে কত? 6.022 into 10 to the power 23। Okay, তো এবারে আমাদের দেখতে হবে যে একটি NH3 অণুতে পরমাণু থাকে যে কয়টি? 4টি রয়েছে। এখানে দেখো H 3টি আর N হচ্ছে একটি রয়েছে, অর্থাৎ এখানে হচ্ছে 4টি। তো একটির জন্য 4টি থাকে, তাহলে এই 6.002 into 10 to the power 23, যাকে আমরা Na দ্বারা লিখি, তাহলে এর জন্য কয়টি পরমাণু থাকবে? এখানে NAT ammonia অর্থাৎ NH3 অণুতে পরমাণু থাকে যে 4/1 ইন্টু অ্যাভোগাড্রো সংখ্যা Na। তো আমাদের অপশানগুলোতে প্রত্যেকটাতে Na দেওয়া রয়েছে, যদি সংখ্যা থাকতো তাহলে আমরা এন এর কাছে এই মানটা বসিয়ে আমরা হিসাব করতাম, তাহলে এখানে আমরা পেয়ে যাব 4 Na এত টি। এই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তাহলে আমরা সেখানে যে অপশানটা চুজ করেছিলাম, তো নিশ্চয়ই আশা করছি বুঝতে পারছো, কোনো সমস্যা নেই। নেক্সট পরবর্তী প্রশ্ন বলছে 21 জুলে কত ক্যালোরি হবে? আচ্ছা, এটা তোমাদের একটু দেখিয়ে দিই। 21 জুল অর্থাৎ আমাদের আগে জানতে হবে জুল এবং ক্যালোরি এদের মধ্যে সম্পর্ক কী। ওকে, তো এর উত্তরটা হয়ে যাবে যে 5। তো কেন 5 হবে সেটা এবার তোমাদের দেখাচ্ছি। তো জুল এবং ক্যালোরির মধ্যে সম্পর্কটা কি, নেক্সট আমরা পেজে চলে যাব। এটা হচ্ছে আমাদের 6 নম্বর প্রশ্ন, 6, যে 1 জুল এবং ক্যালোরি মানে 1 জুল সমান হয়ে যাবে 0.24 ক্যালোরি। ওকে, CAL। তাহলে আমাদের ওখানে 21 জুলের কথা বলছে, 21 জুল সমান কত হবে 0.24 এর সঙ্গে 21 গুণ করতে হবে। তো 21 গুণ করলে আমরা পেয়ে যাব 4.04 ক্যালোরি। অর্থাৎ আমাদের অপশানে, সরি 4 পয়েন্ট বলছি, 5.04। আমাদের অপশানে শুধু 5 দেওয়া রয়েছে, অর্থাৎ আমরা ওটা শুধু 5 করেছি, কিন্তু এটার পারফেক্ট উত্তর হবে কত? 5.04। ওকে, আচ্ছা নেক্সট পরবর্তী আমাদের প্রশ্ন কি বলছে যে প্রদত্ত কোন আয়নীয় বা আয়নটির জন্য জল ক্ষর হয় না, সেটি হচ্ছে যে সোডিয়াম ক্লোরাইড। এই সোডিয়াম ক্লোরাইডের জন্য জল কিন্তু ক্ষর হয় না। এর সঙ্গে শুধু সোডিয়াম ক্লোরাইড নয়, এর সঙ্গে আরও দুটো রয়েছে, যেই দুটো আয়ন তোমাদের লিখিয়ে দিচ্ছি এখানে রয়েছে Ca4+ এবং Mg4+, তার সঙ্গে হচ্ছে Na+। আচ্ছা সরি বলছি, এখানে একটু আমি তোমাদের ভুল বুঝিয়ে দিলাম। এখানে বলছে যে জল ক্ষর হয় না, যদি Na+ থাকে তাহলে কিন্তু জল ক্ষর হবে না। ওকে, তো এখানে Ca2+, Mg2+, Fe2+, Ca4+, Mg4+, এই যে কয়েকটা বললাম, এরা যদি থাকে ওকে তাহলে জলটা কিন্তু ক্ষর হবে। ওকে, যদি সোডিয়াম Na+ থাকে তাহলে এটা ওকে, আশা করছি বুঝতে পারছো, কোনো সমস্যা নেই।
নেক্সট পরবর্তী প্রশ্ন কি বলছে, দুধ হলো একটি। আচ্ছা, দুধ হলো এটা কি? তোমাদের একটা ছক দেখাচ্ছি, এই ছক থেকে কিন্তু শুধু দুধের কথা নয়, আরও অনেক রকমের প্রশ্ন এসে থাকে। এই যে দেখো আমাদের দুধ কোথায়, এই যে দুধ, দুধ হচ্ছে এক প্রকারের ইমালসন, আর এটি হচ্ছে কি তরল, তরল দ্বারা গঠিত হয়ে থাকে। তো তোমাদের এই প্রশ্নে শুধু দুধের কথা বলেছে, পরে হয়তো অন্য কোনো প্রশ্নে বা অন্য কোনো স্কুলে হয়তো ধোঁয়ার কথা জিজ্ঞাসা করতে পারে। ওকে, অর্থাৎ তোমরা এই ছকটা খুব ভালোভাবে একটু মনে রাখার চেষ্টা করবে। এটা হচ্ছে আমাদের আটের দাগের প্রশ্নের উত্তরের ব্যাখ্যা বলা যায়। এখানে বলছে দুধ এক প্রকারের কি ইমালসন, এরপরে হয়তো বলতে পারে কোনো প্রশ্নে ইমালসনের একটি উদাহরণ দাও। ওকে, এরকমই এই ছক থেকে কিন্তু তোমাদের ঘুরিয়ে পেঁচিয়ে কোশ্চেন এসে থাকে, তোমরা অবশ্যই ওই ছকটাকে খেয়াল রাখার চেষ্টা করবে। তাহলে এখানে আমি মার্ক করলাম ইমালসন। নেক্সট পরবর্তী প্রশ্ন আমাদের বলছে জল ও ইথানলের মিশ্রণ পৃথক করা হবে যে পদ্ধতিতে, এটা হচ্ছে আংশিক পাতন। আংশিক পাতনের দ্বারা জল ও ইথানলের মিশ্রণকে পৃথক করা সম্ভব। এরপরে কেলাসন কি বলছে, কেলাসন হচ্ছে যে চিনি, লবণ এইগুলো তৈরি করার জন্য কেলাসন পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ আমাদের এই প্রশ্নের উত্তর কেলাসন হবে না। নেক্সট বলছে পরিস্রাবণ। আচ্ছা, পরিস্রাবণে এখানে কি বলছে, এটা হচ্ছে কেবলমাত্র তরল বা গ্যাস থেকে কঠিনকে পৃথক করার জন্য। ওকে, তরল বা গ্যাস থেকে কঠিন পৃথক করা হয়, পৃথক করা হয়। নেক্সট বলছে ঊর্ধ্বপাতন। ঊর্ধ্বপাতন বলতে এটা হচ্ছে তাপ দেওয়ার ফলে যে বাষ্প তৈরি হবে সেখান থেকে কিছু পরিশুদ্ধ জল করা হয়, সেটার কথা বলছে এখানে ঊর্ধ্বপাতন। অর্থাৎ প্রত্যেকটা অপশান তোমরা বুঝতে পারলে আমাদের আংশিক পাতন সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট পরবর্তী প্রশ্ন, কোনো বস্তুকে ভূপৃষ্ঠ থেকে উঁচু স্থানে নিয়ে গেলে ওর স্থিতিশক্তি কি হবে? এটি হয়ে যাবে যে স্থিতিশক্তি বাড়ে। কীরকম বাড়ে তোমাদের সেখানে করে দিচ্ছি। আচ্ছা, এখানে 10-এর দাগ দিয়ে দিই। তাহলে লিখব যে কোনো বস্তুকে ভূপৃষ্ঠ থেকে উঁচু স্থানে নিয়ে গেলে, উঁচু স্থানে নিয়ে গেলে নিয়ে গেলে ওর স্থিতিশক্তি বাড়ে। কারণটা কি? যে কারণ বস্তুকে ওপরে তোলার জন্য, বস্তুকে উপরে তোলার জন্য মাধ্যাকর্ষণ শক্তির বিরুদ্ধে, মাধ্যাকর্ষণ শক্তির বিরুদ্ধে কাজ করতে হয়, বিরুদ্ধে কাজ করতে হয় এবং এই কাজটি স্থিতিশক্তি হিসাবে সঞ্চিত হয়, এই কাজটি স্থিতিশক্তি হিসাবে সঞ্চিত হয়, সঞ্চিত হয়। ওকে, এবারে বুঝতে পারলে কেন বেড়ে যায়। আচ্ছা, নেক্সট পরবর্তী প্রশ্ন কি বলছে আমাদের? 11, সমবেগে গতিশীল একটি বস্তুর ত্বরণের মান হলো যে কি ধনাত্মক হবে, ঋণাত্মক হবে না শূন্য হবে? কোনোটিই নয়। এখানে উত্তর হবে শূন্য। কেন শূন্য হলো সেটা একটু তোমাদের দেখিয়ে দিই, চলো। 11 নম্বর প্রশ্ন, তাহলে মার্ক করব 11। যখন একটি বস্তু সমবেগে গতিশীল থাকে তখন ত্বরণ শূন্য হয়, ত্বরণ শূন্য হয়। ওকে, যখন বেগের সঙ্গে, মানে যখন বেগ সময়ের সঙ্গে বৃদ্ধি পেলে, মানে বৃদ্ধি হয় তখন ত্বরণ ধনাত্মক হয়, ধনাত্মক হয়। আর বেগ সময়ের সঙ্গে যখন বস্তুটি গতি হ্রাস পাবে, হ্রাস হয়, তখন ত্বরণ ঋণাত্মক হয়ে থাকে, ঋণাত্মক হয়। ওকে, তো আশা করছি বোঝা গিয়েছে কখন শূন্য হবে, কখন ধনাত্মক হবে, কখন ঋণাত্মক হবে। নেক্সট পরবর্তী প্রশ্ন বলছে ডেসিমেল এককে পরিমাপ করা হয়। তো ডেসিমেল এককে কি পরিমাপ করা হয়ে থাকে? তীব্রতা। কম্পাঙ্ক কোন এককে পরিমাপ করা হয়ে থাকে? যে কম্পাঙ্ক, আচ্ছা এটা নেক্সট পেজে ভালো করে লিখে দিই। এখানে দাগ নম্বরটা কি হচ্ছে যে 12, 12 দাগ। এখানে তীব্রতা এর একক হয়ে থাকে ডেসিবেল, ডেসিবেল। ওকে, নেক্সট পরবর্তীতে হচ্ছে কম্পাঙ্ক এর একক হয়ে থাকে যে হার্জ বা একে CPS বলা হয়ে থাকে। ওকে, নেক্সট পরে রয়েছিল আমাদের যে তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য এর একক হয়ে থাকে যে মিটার। নেক্সট পরবর্তীতে হচ্ছে পর্যায়কাল ছিল আমাদের অপশানে, পর্যায়কাল এর একক হয়ে থাকে সেকেন্ড। ওকে, আচ্ছা নেক্সট পরবর্তী আমাদের প্রশ্ন কি রয়েছে যে প্রদত্ত কোন মাধ্যমে শব্দের বেগ সবচেয়ে বেশি হয়? আচ্ছা এটা কীরকম হবে যে কঠিনের মধ্য দিয়ে সবথেকে বেশি শব্দ মানে প্রবাহিত হবে, শব্দ মাধ্যম হিসাবে ব্যবহৃত হয় কঠিন, তারপরে হচ্ছে তরল, তরল, নেক্সট তারপরে হচ্ছে গ্যাস। তাহলে এর মধ্যে কঠিন কি রয়েছে? ইস্পাত। অবশ্যই আমাদের ইস্পাত হচ্ছে উত্তর হয়ে যাবে। এই হচ্ছে আজকে আমাদের টপিকে যে কয়েকটা প্রশ্ন রেখেছিলাম এই কয়েকটাই। নেক্সট আগামীকাল পরবর্তী তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে ঠিক এরকমই প্রত্যেকটা প্রশ্ন খুব সুন্দরভাবে আলোচনা করে তোমাদেরকে দেখিয়ে দেবো যে কোনটা উত্তর হবে কোনটা হবে না। ওকে, তো আজকের এই ক্লাসটিকে এখানেই সমাপ্ত করব। আগামীকাল তোমাদের নেক্সট পরবর্তী টপিকে আবারও আলোচনা শুরু করছি। ওকে, thank you বলে ক্লাসটিকে এখানে সমাপ্ত করলাম। আর একটা কথা বলে দিই, যাদের তোমাদের পিডিএফের প্রয়োজন তো এই ক্লাসের নিচে ডেসক্রিপশান বক্সে তোমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে ক্লিক করে জয়েন্ট হয়ে গিয়েও প্রতিনিয়ত ক্লাস শেষ হওয়ার কিছুক্ষণ পর পিডিএফটা ওখানে আপলোড করা হয়। আর একটা অবশ্যই তোমাদের জানাতে হবে যে ক্লাসটা কি তোমাদের সত্যিই ভালো লেগেছে, যে শর্ট কোশ্চেনগুলো যেটা খুব সহজভাবেই উত্তরটা বলা যেতে পারে সেটা আমি একটু ডিসকাস করে খুব ভালোভাবে আলোচনা করে বললাম। তো এই দুটোর মধ্যে কোন টপিকটা অনুসরণ করলে তোমাদের ভালো হবে, ওকে, যেমন তোমরা বলবে তেমন আমিও করব। তাহলে সবাইকে thank you বলে ক্লাসটিকে এখানে সমাপ্ত করছি।